তুমি সরকার হইয়া মামুনকে একটু মুক্তি দিতে পারলে না। তুমি মনে রাখো, তোমার কপাল আসতেছে, কালকেই আসতেছে, সেদিন দূরে নাই। মামুনের জন্য সারা দুনিয়া দোয়া করতেছে, কাঁদতেছে, তোমার জন্য কান্নার লোক থাকবো না, তোমার ইন্নালিল্লাহ পড়ার লোকও থাকবো না তোমার জন্য। মনে রেখো। এখন বাংলাদেশ আলেম ওলামার দেশ, মুফতি মুহাদ্দিসের দেশ, পীর দরবেশের দেশ, অলি আবদালের দেশ, মসজিদ মাদ্রাসার দেশ। এই দেশটা তো এখন মূর্তি দেশ হয়ে যেতেছে না, সারা দেশে মূর্তি। যত থানার মোড় আছে, জেলার মোড় আছে, সবখানে মূর্তি আর মূর্তি উঠাইতেছে। এই মূর্তিটা আমার প্রিয় নবী ভেঙে দিছিলেন, আর এই মূর্তি শহর হয়ে যেতেছে এখন। এখন আর ঢাকা শহর মসজিদের শহর না, মূর্তি শহর বানায় ফেলাইতেছে। তাহলে মোল্লা মুর্শিদ চুপ করে বলিছে, পীর সাহেব তার গদি নিয়ে বসে রয়েছে, বক্তা তার দাওয়াত নষ্ট হয়ে যাবে বিদায় সে তার জায়গায় বসে রয়েছে, মূর্তি শহর বানিয়ে দিয়ে যেতেছে। ক্ষমতা পরিবর্তন হইলেই যেই আসবে সে কি মূর্তি ভাঙবো? সে মূর্তি ভাঙার ক্ষমতা ওইরকম আসতেছে। এখনকার মোল্লা আমার যখন আসবে তখন বাংলাদেশে যে মোল্লা আমার তৈরিব, ওই দিন এক রাতে মূর্তি ভাঙ্গে চুরমার করে সাফ করে দেবো। মোল্লা আমার না আসা পর্যন্ত বাংলাতে মূর্তি শহর বানায় ফেলতেছে। স্কুলের ভিতরে প্রাইমারি স্কুল আমাদের সন্তান না, এসপি সাহেব আমাদের না, ওসি সাহেব আমাদের না, ডিসি মন্ত্রী আমাদের না, তারা প্রিয় নবীর সমস্ত ইতিহাস বাদ দিয়ে মূর্তির ইতিহাস নিয়ে এসেছে, নাস্তিক মুরতাদদের ইতিহাস নিয়ে আসছে। এত স্কুলওয়ালা কিছু কয় না, আগে মাসও কিছু কয় না, স্কুল কলেজে কিছু কয় না, ওরা মিলে গেছে লোকে, সমস্ত নাস্তিক এক হয়ে গেছে। এই জন্য শুধু আমাদেরই করতে হবে, এই সন্তানগুলো নষ্ট হবে। যে আমি আমেরিকাতে সফর করতাম, কয়েক বছর অসুস্থ, আবার করোনা হয়েছিল, করোনা আসছিল না, করোনা বলতে কিছু আসছিল নাকি দেশে? আপনাদের এলাকায় করোনা কেউ মারা গেছে? তো করোনা করছো না, ডেইলি দেখাই তো পর্দার, টিভির পর্দাতে এত লক্ষ আজকে করোনা, এতটি মারা গেল, এতটি ভালো হইল। আমি যত জায়গায় গেছি বাংলাদেশে জিজ্ঞাসা করছি, আমাদের এলাকায় মরে নাই। তো মরলো কোন দেশে?
কোনে মরল কোন দেশে? তা ধোকা আসছিল, ধোকা না আদোয়া। আদোয়া বলতে কোনো রোগ নেই, সহজে কোনো রোগ নেই। এটা দিয়ে একটা ধোকা দিয়ে মুসলমান ইমান আমল শেষ করছে, সব শেষ করে দিচ্ছে। বহু সময় লাগবে আবার সহি নামাজ পড়তে। 3 মাইল দূরে দিছে, একটা লাল নিশান দিয়ে দিছে এক কাতারের মধ্যে করস দিয়া। লাল তো এমনি খারাপ, লাল কি ডেঞ্জার। লাল চালু থাকে তখন ট্রেন চলেনি, বাস চলে, সবুজ বাতি জ্বললে সব চলে, লাল ক্লিয়ার। লাল হইল ডেঞ্জার। মসজিদে লাল ঢুকাইছে, করস দিয়া লাল লাল দিয়ে দিচ্ছে মসজিদের মধ্যে। একজন উত্তরে, একজন দক্ষিণে, দাঁড়াইতে পারবে না। এইগুলো করছে না, এগুলা না করে না, এগুলি করছিল। কিন্তু করোনা তো দেশের মধ্যে কিছু নেই। করোনা ধরছিল দুই একটারে, বড় বড় ওই যে পদ্মা, বড় বড় আগা বোয়াল আছে, বড় রুই মাছ আছে, এগুলি ধরছিল। সরকারি মন্ত্রী করে ধরছিল। আর ধরছে বড় বড় ধনীগো ধরছে যে হারাম খেয়ে বড় হয়েছে, হারাম টাকা দা বড় হয়েছে, মানুষের জুলুম করে বড় হয়েছে, এগুলো করে ধরছে। এগুলো একটা ধরছে আমাদের ঢাকা, ওইটা অস্ট্রেলিয়া থেকে, আমেরিকা থেকে, লন্ডন থেকে, সিঙ্গাপুর থেকে ডাক্তার আনছে, আমার ভালো করে দাও, আমাকে ভালো করে দাও। তাহলে ভালো করবো, ভালো কে করবো? আল্লাহ তো করবো। আমি যত কিছু আছে সম্পত্তি, হাজার হাজার কোটি টাকার মালিক সে, আমি অর্ধেক দিয়ে দেবো, আমার একটু ভালো জানটা ভালো করে দাও। ভালো হয়েছে। এই জাতীয় বিষাক্ত করোনা ধরছে, কোন নামাজি করোনা ধরছে, ধরছে কোনো নামাজির করোনা। এরা একটা আইন করছিল কি, কাবারি, আমাদের ঢাকায় বলে কাবারি, গরু কথা শোনে না, বহুত গরু আছে না, খেতে নিলেই চকে নিলেই এই খেতে কিছু খায়, ওই খেতে কিছু খায়, তো মুখে কি বলে আপনারা কি বলে এটাকে? কি কাই? আমরা ঢাকায় কাবারি কবর দিয়েছে, মুখের মধ্যে করোনার সময় মাস্ক কাবারি লাগাইছে, ঢুকতে দিবেন অফিস আদালতে, লাগাই দিছে, নাক আর মুখ এটা লাগাইছিল না, কানে লাগাইছে, কানে লাগাইছিল, চোখে লাগাইছিল, নিচে লাগাইছে। তো করোনা কেউ দেখছে এই দেশে? কত লম্বা, কত হাত পাশ, কালো না ধলা কেউ দেখছি আমরা? কেউ দেখছেন? এটা যে নাকটা ঢুকবো আর মুখটা ঢুকবো, এটা কান্দা ঢুকতে পারে না। যদি নাকের সিদ্ধে ঢুকে, মুখের মুখটা ঢুকে, কানে তো ঢুকতে পারে, চোখে তো কাবারি লাগে, চোখে তো ঢুকতে পারে, নিচ দাও তো ঢুকতে পারে। এমনি কাবারি লাগিছে নাকে আর মুখে, নাক বাইন্দা তুলে নাকে তুলে কি বাইর হয়? দুর্গন্ধ।
নাকি? এটা পচা জিনিস, মুখে তো কি বের হয়, এটাও পচা জিনিস। এ বেশিক্ষণ রাখলে আরো দুর্গন্ধ বেশি হয়। বান্দা থুইছে। করোনা মনে রাখতেন গেছে দেশে তো না, এখন আছে করোনা, কোথায় গেল করোনা এখন? লা আদোয়া, লা আদোয়া, সোর্সে কোনো রোগ নাই। এগুলি দিছিল আমাদেরকে, ইমান আমল শেষ করে দিছে। এখন আবার আমাদের বাচ্চাগুলো নিষ্পাপ স্কুলের বাচ্চাগুলোকে প্রাইমারিতে শুরু করে হাই স্কুল পর্যন্ত যেই সিলেবাস দিছে সরকার বাহাদুর, উনি কোন কোন খেয়াল, উনি কি চিন্তা করতে আল্লাহ জানে। আগামী 10 বছর পরে নোয়াখালীও মুসলমান বাচ্চা পাওয়া মুশকিল হবে। আমেরিকাতে পাকিস্তানের এক ভদ্র লোক, তার মেয়ে কথা শোনে না, বাবার সামনে মায়ের সামনে অন্য ছেলে ঘরে নিয়ে আসে। বাবা ধৈর্য ধারণ করতে পারে নাই, বাবা যে কোনো ওয়েতে মেয়েটা নিয়ে দেশে এসছে। বাবাই ফোন দিলে সে 9939-এ ফোন দেয়, মেয়েটা 999 39-এ ফোন দিলেই পুলিশ বাহিনী বাসায় চলে আসে। আইসা যদি মেয়ে যদি বলে আমার বাপ আমাকে জুলুম করছে, ওই বাপের জেল। মা অন্যায় করছে, মা আমারে মারছে, বাপের জেল, একটু পানি দিয়ে। এরকম ওই দেশ। তখন ওদের সাথে মারতেও পারে না, মারলেও বিপদ। বাপে বুদ্ধি কিনা মেয়েরে বুঝাইছে মেয়ে আসবে না, যে কোনো বুদ্ধিতে বাপে তার মেয়ে পাকিস্তানে আসছে। এয়ারপোর্টে নাই মেয়ে, বাপে দৌড়া নিয়ে আসছিল আমেরিকার থেকে, কঠিন দৌড়া, এমন পিটান মেয়েরে পিটাইতেছে করাচি এয়ারপোর্টের মধ্যে। ফোন দে 999-এ ফোন দে, মেয়েরে বলতে ফোন দে, তুই 999-এ ফোন দে, 999-এ ফোন দে। পিটাইতে পিটাইতে সাইজ করে বলছে মেয়েরে, আর এই নাপাক আমেরিকাতে আর যাবো না, আর যাবো না আমেরিকাতে আর। তুই এলাম বড় আর বাস, তার পিঠে দেওয়ার করছিলাম, তুই ঘরে যা এখন। 999-এ ফোন দিয়া মায়ের অশান্তি করে, বাপের অশান্তি করে। আমেরিকার একটি 51টা স্টেটে, 8-10 বছর আগের কথা, আমি তো 6-7 বছর যাই না, দুইটা স্টেটে আইন পাস করছিল, ছেলে মেয়ে, মেয়ে মেয়ে বিয়া শাদী হতে পারে, বিয়া কি আর জেনা হবে, ছেলে ছেলে বিয়া বৈধ আইন করছে 51 স্টেটের দুইটাতে, আর 49টা হয় নাই, কাফের দেশে হয় নাই। আমার স্টেট কয়টা? একটা। আমেরিকার কয়টা? 51টা। 51টা 70টা সমান আমাদের। কোন কোন স্টেট দুইটা, বাংলাদেশ দুইটার থেকে বড়, 70টা সমান। 70টা দেশ নিয়ে এখানে একসাথ হইয়া দুই স্টেটে তারা আইন করছে, আর করে নাই পর্যন্ত। আমাদের দেশে আইন করতে আসছে, আইন করতে এসে না, মরতে আসছে দেশের মধ্যে। এটা মুসলমান মেনে নিবে? মানবো কেউ? কোনো স্কুল কলেজ মানবে? কোনো মা বাপে মানতে পারে ছেলেটা ছেলের সাথে জেনা করুক? কোনো বাপে মানতে পারবে এটা দেশে? কোনো মেয়ে মানতে, কোনো মা মানতে পারবে মেয়েটা মেয়ের সাথে জেনা লিপ্ত হোক? মানতে পারবে? এই পোষা মন্ত্রী মিনিস্টার কপালে ঝাড়ুর বাড়ি, জুতার বাড়ি এসে কপালে। ঝাড়ু খাইয়ে জুতা খাইয়া দেশে তুমি পলাইব। এই দেশে থাকতে হইলে আলেমের সাথে মিলে থাকো।